কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খাসি ছাগলগুলো, বড় বড় খাসি ছাগলগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দুইটাই দুইটা খাসি, জোড়া কত যাচ্ছেন?
জোড়া ভাই 39,000 টাকা।
জোড়া 39,000 টাকা। গোস্ত কতটুকু আছে?
গোস্ত কতটা হবে? ওই 40-এর হয়তো একটু বেশি হতে পারে।
40-এর একটু বেশি। দর্শক শুনলেন, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ভাই
হ্যাঁ,
36,000 টাকা হলে হবে একদম বাটার রেট।
36 হলে হবে। শুনলেন দর্শক, বাটার রেট 36। এইদিকে একটা খাসি ছাগল ভাই চাচ্ছেন কত?
20,000।
20,000। শুনলেন দর্শক, 20,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
18,000 হলে হবে।
18। শুনলেন দর্শক, 18 হলে বিক্রি হবে বারোবাজার ছাগলের হাট থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা দর্শক দেখতে পাচ্ছেন কালো ছাগল। ভাই কি জাতের ছাগল?
এ সিন্ধি জাতের ছাগল ভাই,
সিন্ধি ছাগল। শুনলেন দর্শক, এই যে এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এর গায়ে 25 কেজি হবে ভাই।
25 কেজি হবে ভাই।
হ্যাঁ, ওইটার গায়ে 22 কেজি হবে।
আর ওইটার গায়ে 22, একটা 22 একটা 25 বলতেছে, আপনারা শুনলেন। আচ্ছা, এইটা চাচ্ছেন কত?
ওটা 22,000 স্যার, ওটা 25,000।
22,000। আর এটা 25,000। একটা 22 আর 25। দর্শক এইটার বেচা বিক্রি কত?
20,000 হলে দিয়ে দেবো।
20। আর এটা হ্যাঁ 23,000।
ওটা 23,000 হলে
23 দর্শক, 23,000। দেখা দেখি চলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন বড় বড় ছাগলগুলো, খাসি ছাগল। এইদিকে দুইটা খাসি ছাগল। ভাই এটা চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 22.5, ওইটা যাচ্ছে 23.5।
আর এটা একটা 22.5, একটা 23.5। দর্শক এইটা 22.5 আপনারা শুনলেন, আর এটা হচ্ছে 23.5। দেশি জাতের ছাগল। এটা কয় দাঁত?
4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত করে শুনলেন দুইটা ছাগল। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে?
এটা ওই ফিক্স মনে করেন যে এখন বাজার হিসাবে দেখা যাচ্ছে 20,000 বেচার চেষ্টায় আছে, কিন্তু গোস্ত 22 কেজি।
20,000। কতটুকু গোস্ত আছে? 22 কেজি। তাহলে তো 20-এর আরো কমে বেচবেন একটু,
যে ওই এখন বাজার যারা হয় সেরকম বেচতে হবে।
যেমন বাজার তেমন বিক্রি করতে হবে। এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
ওটা 24 কেজি।
24 কেজি। শুনলেন দর্শক, ধারণা করতেছে বিক্রি হবে কত হলে?
এটা ওই বিক্রির ওই 20-21 হাজার।
20,000। শুনলেন দর্শক, দুইটা ছাগল ঝিনাইদহ বারোবাজার ছাগলের হাটে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ছাগলের আমদানি হয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয় দর্শক। বেচা বিক্রি চলতেছে, দেখা দেখি চলতেছে খাসি ছাগলগুলো। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন কাকা, এটা খাসি, খাসি ছাগল চাচ্ছেন কত?
অন্য জায়গায়
26 চাচ্ছেন, বেচা বিক্রি 24 হলে বিক্রি হবে।
24 হলে হবে।
শুনলেন 24। কতটুকু গোস্ত আছে?
আরাম 24-25 কেজি,
24-25 কেজি। এটা চাচ্ছেন কত?
24.5,
24.5। বিক্রি 23.5।
23.5 হলে হবে।
23.5 হলে হবে। শেষ আর একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটার গায়ে তো অনেক গোস্ত। কতটুকু আছে গোস্ত?
27 কেজি, 28 কেজি,
27 থেকে 28 কেজি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 27 থেকে 28 কেজি। আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাচ্ছেন কত? ওইটা চাচ্ছেন কত?
ওই 28,000 টাকা।
বিক্রি
25 হলে হবে।
25, একদম 25, একদম 25। দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খাসি ছাগলগুলো দেশি না? কয় দাঁতের? 4 দাঁতের দেশি ছাগল। শুনলেন দর্শক, 4 দাঁতের দেশি। চাচ্ছেন কত?
15।
15। বেচা বিক্রি
ওই কত হবে না, এটা তো
14-র নিচে দিচ্ছে না। শুনলেন দর্শক, 14-র নিচে। কতটুকু আছে গোস্ত? হ্যাঁ, 15 কেজি, 15 কেজি।
15 কেজি ধরো।
এইদিকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে খাসি ছাগলগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছেন কত?
15,000।
15। শুনলেন দর্শক, 15। বেচা বিক্রি
100 টাকা কম দেন,
100 কম। কতটুকু গোস্ত আছে?
16 কেজি।
16 কেজি গোস্ত আছে, 16 কেজি। প্রচুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট থেকে বেচা বিক্রি চলছে, দরদাম চলছে। দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদের। সুপ্রিয় দর্শক, এইদিকে দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছেন। কাকা, কোন জায়গা থেকে আসছেন?
সোগা স্যার,
চৌগাছা। যাতে কি
দেশি ছাগল
দেশি ছাগল? কয় দাঁত করে?
6 দাঁত।
4 দাঁত। কোনটা? এটা 4 দাঁত দর্শক দেখতে পাচ্ছেন, একটা 4 দাঁত আর একটা 6 দাঁত, দুইটা দেশি জাতের খাসি ছাগল। এই যে এইটা চাচ্ছেন কত?
ওটা হচ্ছে 20,500, ওটা 22,000।
আর এটা 22,000। শুনলেন দর্শক, একটা 22,000 আর একটা 20,500। এটার বেচা বিক্রি কত?
ওই ওইরকমই, ওই এক 500 কম বেশ,
কত সেটা একটু বলেন।
20,000,
20,000। আর এটা
ওই 22,000,
22,000। শুনলেন দর্শক, এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
23 কেজি।
23 কেজি। পরেরটা 25। দর্শক, একটার গায়ে 23 কেজি আর একটার গায়ে 25 কেজি বলতেছে।